হঠাৎ করে আমার ঘুরানি উঠত, হাঁটি হাঁটি এমন সময় পড়ে যেতাম, আবার কিছুক্ষণ পরে ভালো হইতাম। এইভাবে প্রতি মাসে আট দশ বার আমার এইভাবে ঘুরে নিত। বর্তমানে আমি মোটামুটি এই ঘুরানির থেকে অনেক ভালো আছি। আমার নাম মোহাম্মদ আবুল খায়ের। আমি চট্টগ্রামে অনেক ডাক্তার দেখাইছি, তারপরে চট্টগ্রাম থেকে ঢাকা আসলাম। ঢাকার রাজারবাগ থেকে আমাকে সজীব স্যারের কাছে পাঠাইছে আমাদের পুলিশ হাসপাতালের ডাক্তার।
কি সমস্যা ছিল আপনার?
আমার কানের সমস্যা, কানের সমস্যা মোটামুটি আগের থেকে ভালোর দিকে আইতে আছে আস্তে আস্তে।
আর কি সমস্যা ছিল?
ঘুরানি ছিল।
ওইটা একটু বলেন তো, কি কষ্ট ছিল?
হঠাৎ করে আমার ঘুরানি উঠত, হাঁটি হাঁটি এমন সময় পড়ে যেতাম, আবার কিছুক্ষণ পরে ভালো হইতাম। এইভাবে প্রতি মাসে আট দশ বার আমার এইভাবে ঘুরে নিতে। বর্তমানে আমি মোটামুটি এই ঘুরানির থেকে অনেক ভালো আছি।